দেখো বন্ধুরা, তোমাদের বৌদির শরীর ভালো না, সকাল থেকে জ্বর। আর এই দেখো আমাদের সোনা বাবা ওর পা টিপে দিচ্ছে। মার গায়ে ব্যথা করছে, এই জন্য পা টিপে দিচ্ছে। দেখো সকাল থেকে ঘুমাচ্ছে, জ্বরটা সারছে না। ওষুধ খেয়েছে একটা, এখন অল্প কম আছে। আশা করি আর এক দুবার খেলে 3 দিন, মানে বাইরের জ্বর তো, বাইরের জ্বর তো তোমার 3 দিনের ভিতরে সেরে যায়। তো এই 3 দিন অল্প আর কি ওকে রেস্ট নিতে হবে, রেস্টে থাকতে হবে, এরপর ঠিক হয়ে যাবে। এই ঘুমোচ্ছ নাকি? এদিকে দেখো, এই যে এদিকে দেখো, চোখ খুলে তাকাও, তাকাও অল্প, দেখো এদিকে দেখো। তোমার ভিউয়ার্সরা জানতে চায় তুমি কি করছো। একদম কথা বলতে মন নেই, প্রচণ্ড গায়ে ব্যথা, এর জন্য মাথা ঢেকে ঘুমিয়ে পড়লো। আবার বলছি কিছু খেয়ে নাও, কিছু খাচ্ছে না। আমি না খেলে তো শরীরটা আরও খারাপ হয়ে দাঁড়াবে, বাট শুনছি না আমার কথা, বলছে চা খাবে। এই জন্য চা বানাচ্ছি, যখন চা দেবো চা খাবে, দেখি কি হয় নেক্সট। মায়ের সেবা চলছে, ছেলে মাকে সেবা করছে, মাকে বিস্কিট খাইয়ে দিচ্ছে। মাটা দেখো এনজয় করছে, ছেলে সেবা করছে, মা এনজয় করছে। সরি, আমি ঢং করছি। মার দুঃখ হয়েছে বলে ও বারবার এসে মাকে জিজ্ঞেস করে, মা তোমার কি হয়েছে, তোমার শরীর ঠান্ডা কেন? ও বলতে পারছে না তোমার শরীরটা এত গরম কেন, বলছে উল্টো বলছে, মা তোমার শরীর এত ঠান্ডা কেন? এই দেখো বন্ধুরা, ও তোমাদের বৌদি কিছু খায়নি বলে আমি চা বানিয়ে নিয়ে যাচ্ছি। এই দেখো হাঁডিটা খালি। এখন বাজার থেকে নিয়ে এলাম ওর জন্য রাস্ক, ও রাস্ক ভালো পায়, এর জন্য বললাম কি খাবে কি খাবে, অ্যাট লাস্ট বললো যে আমি রাস্ক খাবো। তো এই রাস্ক নিয়ে এলাম, এই যে রাস্ক, এখন ওকে নিয়ে খাওয়াবো চা। এখন দেখে নাও, ও চাটা খেয়ে নিলে অ্যাটলিস্ট একটু এনার্জি পাবে, কেন দুপুরে কিছু খায়নি। না খেলে তো তোমরা সবাই জানো জ্বরের সময় না খেলে শরীরটা আরও বেশি উইক হয়ে যায়। এই দেখো কী অবস্থায় বসে আছে, পুরো গায়ে ব্ল্যাঙ্কেটটা দিয়ে বসে আছে। আর এই দেখো মাকে ধরে রেখেছে, মাকে বাবা বলছে তোমার জ্বর কমছে না কেন, মাকে হাক করে বসে আছে।
আজকে রাতের বেলা আমি আর লাইভে যেতে পারবো না বন্ধুগণ, হঠাৎ করে সকাল দিয়ে যা জ্বর হয়েছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা, আচ্ছা, ছাড়ো ওইগুলো ছাড়ো, লাইভের কথা বল, সবাই বুঝতে পারছে। চাটা খাও, ধরো।
কেউ যত্ন করুক বা না করুক, এই ছেলেটা বারবার এসে আমাকে বলছে মা কি খাবে, কথা বলতে পারি
আমি তো কিছুই করি না,
খুলো।
আমি তো কিছুই করছি না, আমি তো জাস্ট টাইম পাস করছি।
না না, ও করছে, অফিস থেকে তাড়াতাড়ি ফিরেছে আমার এই অবস্থাতে শুনে।
সারাটা দিন কিছু করি নাই, সকাল থেকে ঘুমে, এখন একটু আমাকে উঠাচ্ছে আমার ছেলে।
আচ্ছা হবে, আমি বলছি না আমার তারিফ করতে, চাটা খেয়ে নাও, এরপরে বাকি সব কথাবার্তা হবে, ঠিক আছে?
ভগবানের কাছে প্রার্থনা করো তাড়াতাড়ি সুস্থ হই।
হ্যাঁ হ্যাঁ, আমি সবসময় প্রার্থনাই করছি।
আর
অফিস থেকে ফেরার সময় যখন দেখছি তুমি ফোন তুলছো না, আমি বলো কী হয়ে গেল, তাড়াহুড়ো করে আসলাম।
ফোন আজকে ধরার সময় পাই নাই, ফোন ফেলে আমি ঘুম দিচ্ছিলাম সকাল থেকে। এতটা শরীর খারাপ করবে আমি জানতাম না। আমি নিজেকে ভাবতাম স্ট্রং, কিন্তু হঠাৎ করে এই জ্বরটায় আসায় পুরো স্ট্রংনেস বের করে দিয়েছে।
উইক করে দিয়েছে ওকে, একটা জ্বর এত করে। এর জন্য বলি সকালবেলা তাড়াতাড়ি ওঠো, এক্সারসাইজ করো, শরীরটা ফিট রাখো। এই নাও তোমার ফেভারিট রাস্তি খাও, চাটা খাও, খেয়ে বলো কেমন লাগছে। হ্যাঁ, তোমার মতো বানাতে তো পারবো না, তা তো সত্যি, বাট চেষ্টা করে যতটুকু বানানোর।
না না,
খেয়ে দেখো তো স্ট্রং হয়ে যাবে অল্প।
গলা পুরো কাশি কাশি ভাব ছিল। আদা দিছো না?
হ্যাঁ, আদা বেশি করে আদা দিয়েছি যেন গলায় লাগে, বলছিল কাশি না, আদা দিয়েছি যেমন ভালো লাগবে। চাটা খেয়ে কিছুক্ষণ বসো,
মাথাটা ঘোরাচ্ছে, এটাই, আমি উঠে দাঁড়াতে পারছি না।
কিছু সময় বসো বসো।
আমার মনে হয় চা খেলে একটু মাথাটা ঠিক থাকবে।
হ্যাঁ, চা খাও আর কিছু সময় বসো, দেখবেন ভালো লাগবে। শুয়ে থাকলে আরও বেশি উইক ফিল হবে। চলো পরে দেখা হবে আবার, রাখছি।
বাই।